আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন প্রিয় দর্শকবৃন্দ, যে যেখান থেকে বসে এই মাছ ধরার দৃশ্যটি দেখছেন সবাইকে স্বাগতম। এই মাছগুলা পুকুর থেকে বড়শির মাধ্যমে ধরা হয়েছে। একটি একটি করে মাছ পুকুর থেকে বড়শির মাধ্যমে তোলা হয়েছে। এই বড়শির ভিতরে খাবার দিয়ে, সামান্য পরিমাণ খাবার দিয়ে পুকুরের পানির ভিতরে এই বড়শিটি ফালানো হয়। তখন মাছ খাবারের জন্য পানির নিচ থেকে এসে এই খাবার গ্রহণ করতে গিয়ে বড়শি গিলে ফেলে। তখন বড়শি যখন খেয়ে ফেলে তখন মাছটি বড়শিতে আটকিয়ে পড়ে এবং এটি বড়শির মাধ্যমে তখন পানি থেকে উপরে মাছটিকে তোলা হয়। এইভাবেই মাছ পুকুর থেকে তোলা হয়। বড়শির এই খাবার দিয়ে অনেক মাছ ধরতে পারে, অনেকে আবার মাছের বড়শির খাবার মাছে খায় না। তো সবাই একরকম মাছ ধরতে পারে না। এই মাছগুলা মানে পুকুরের থেকে উত্তোলন করা এই মাছগুলা খেতে খুব সুস্বাদু হবে এবং মাছগুলাকে মানে প্রকৃতির পুকুরের মাছ একবার মানে নির্ভেজাল, একবার প্রাকৃতিকভাবেই মাছগুলা লালন পালন করে বড় হয়েছে, দেখতে খুব ভালো লাগছে। তো আমরা আজকে এই মাছের দৃশ্যগুলো দেখাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।